হাফ প্যান্ট নিলে দেখো এই জন্য নিবা, এই জন্য নিলে গাদা না ছিড়বো না, মানে হাতের উপরে যেগুলা থাকবো ওগুলা তো ফাঁস করে ছিড়বো না।
হ্যাঁ হ্যাঁ
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ফাইনালি গাইস, আজকে কিন্তু আমি চলে আসছি কিছু শপিং করতে। আর কোনো কোনো নামি দামি কোনো কোনো মার্কেটিং না, নর্মাল একটা বাজারে। আর আমি কোন বাজারে আছি সেটা আপনাদেরকে জানাবো, আপনারা কিন্তু ভিডিওটা নিশ্চয় কন্টিনিউ করতে হবে। ফাইনালি আমরা কিন্তু যেখানে শপিং করার কথা ছিল সেখানে কিন্তু আয়সা পড়ছি। আর আসার পরে এখানে কিন্তু পুরা জাম হয়ে গেছে। আর জাম হয়েছে কিসের জন্য আপনারা বুঝতেই পারছেন, ওখান দিয়ে ট্রেন গেতেছে, যেহেতু এটা রেল ডিপার্টমেন্টের রাস্তা তার জন্যই জাম হয়েছে, সেটা আর কিছু করার নাই। আর এদিকে কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম যে আমরা কিন্তু শপিং করতে আইছি, আর এই শপিং করতে চলে আসছি এখানে। আর এই কলোনি বাজারটা কিন্তু নুনমাটি বামনি ময়দান অবস্থিত। আর আপনারা কিন্তু চলে আসবেন এখানে মার্কেট করতে। আর এখানে কিন্তু এই গুয়াহাটির ভিতরে সবথেকে কিন্তু এখানে কম দামি কাপড় পাওয়া যায়, বেশিরভাগ গরিব মানুষের জন্য কিন্তু খুবই একটা দরকারি এটা বাজার। আর আপনারাও চলে আসবেন। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষ আয়া থাকে, শপিং করে থাকে। বেশিরভাগ এক কথায় বলতে গেলে যে আমি বেশিরভাগ শপিং করি এখান থেকে। এখান থেকে শপিং করলে কিন্তু বহুত সস্তায় ভালো ভালো কাপড় পাওয়া যায়। আপনারাও এইখান থেকেই কাপড় নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু আমি বাইক রাখছি, রাখি কিন্তু আমি মার্কেটিংয়ে চলে যাব। আপনারা ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করে থাকেন।
কি লাগবে ভাই? হ্যাঁ পাইবা। এত কতটা লাগাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে নেওয়া লাগবে। মামু হাফ প্যান্ট নিলে দেখো এই জন্য নিবা, এই জন্য নিলে গাদা না ছিড়বো না, মানে হাতের উপরে যেগুলা থাকবো ওগুলা তো ফাঁস করে ছিড়বো না, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
শার্টটা শার্টটা ভালো লাগছে না?
শার্টটা ভালো লাগছে না।
আমার তো এই জমিনটা শাড়ি নিছিলাম না।
ভালো ভালো দেখে না।
না হাফ হাতা নিয়ে যাবো না, নিলে ভোলাতে না নাকি। ফটো মারো, ফটো মারো।
ফটো মারবো।
আছে।
কত হয়েছে দাদা?
এই যে মাথা দিয়ে যে মারতে খারাপ।
শোনা।